আজ চলে আসলাম খুব চমৎকার একটি নার্সারিতে, ফুল ও ফলের একটি নার্সারি দেখার সুযোগ হয়েছে, তো আপনাদের একটু দেখাই, চলুন দেখা যাক। তো চমৎকার ফুল ফুটে আছে, এসে বোগেনভিলিয়া দুই কালারের, এই যে গোলাপ, বাহারি রঙের গোলাপ আছে এখানে, খুব চমৎকার, ইয়েলো, রেড, হোয়াইট, পিঙ্ক, বিভিন্ন কালারের ফুল এখানে আছে। খুব চমৎকার নার্সারিটা, মনোমুগ্ধকর, চমৎকার মনোরম পরিবেশে এই নার্সারিটা, মেন রোডের পাশেই নার্সারিটা। এই নার্সারির ঠিকানাটা আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব আপনাদের। এই যে এটা, এটা কি বলে, পাতাবাহার না? পাতাবাহার, চমৎকার। হ্যাঁ, তারপরে দেখা যাবে, ওয়াও কি চমৎকার গোলাপের, বহুত গোলাপ গাছ আছে এখানে, খুব চমৎকার ফুল ফুটে আছে, অনেক কালার আছে, বিভিন্ন আইটেমের গাছ, ফুল গাছ। এখানে মনে হয় ফুলের গাছই সবচেয়ে বেশি। ওই যে আহ গোলাপ আর গোলাপ, গোলাপের রাজ্যে মনে হয় চলে আসলাম। অনেক গোলাপ গাছ, সুন্দর ফুল ফুটে আছে।
পেয়ারা গাছ আছে।
পেয়ারা গাছ, এটি মনে হয় কলপের পেয়ারা গাছ। তবে এই নার্সারিটা যে শুধু ফুলের ফলের গাছ এটা না, আসলে এটা একটি শিক্ষণীয়, মানে শিক্ষার একটি স্থান বলা যায়। কারণ এখানে আসলে অনেক নানান গাছ, আমরা নানান গাছের সাথে পরিচিত হতে পারবো। কারণ এখানে অনেক গাছ আছে যা আমরা বিশেষ করে আমরা কিন্তু সব গাছের নাম জানি না। এখানে ঔষধি গাছ, ফলের গাছ, ফুলের গাছ, বিভিন্ন আইটেমের গাছ এখানে আছে। তবে এটা যা শুধু ফুল ফল এটা না, মানে এখানে শিক্ষার অনেক কিছু আছে। এখানে আসলে আমরা অনেক নতুন নতুন গাছের সাথে পরিচিত হতে পারবো, নতুন নতুন গাছ আমরা জানবো, চিনবো। হয়তো আমরা অনেক গাছ দেখি কিন্তু আসলে এটার নাম জানি না এই গাছগুলোর। ওই যে এখানে দেখা যাচ্ছে এই ফুলগুলো, আহ খুব চমৎকার ফুল ফুটে আছে। আসলে এই ফুলগুলো কি ফুল, কি ফুল?